আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি Mohammad Hanif, instructor Concept IELTS and Spoken Center Chandpur. আজকে কথা বলবো আমাদের সেই আলাউদ্দিন ভাইকে নিয়ে। অসম্ভব এক গল্পকে সম্ভব করে দিয়েছি আমরা, এবং আমরা আমাদের এই আলাউদ্দিন ভাই 2006 সালে ক্লাস 9 পর্যন্ত পড়ার পরে, আপনারা জানেন ক্লাস 9 পর্যন্ত পড়লে আসলে এখানে কোনো সার্টিফিকেট যেহেতু থাকে না, এসএসসি পরীক্ষা দিলে একটা সার্টিফিকেট থাকে, তো সেই হিসাবে আসলে মানে ওনার কোনো সার্টিফিকেট নেই। এমন একটি অবস্থায় উনি আমাদের কাছে এসেছেন জিটি করার জন্য। তো আমরা বলেছি যে ইনশাল্লাহ আপনি আমাদের কাজই হচ্ছে অসাধ্যকে সাধ্য করা। আমরা বলছি যে আপনার স্কোর কত দরকার, উনি বলছে যে ওনার স্কোর হচ্ছে 4 দরকার, কিন্তু আমরা বলছি আপনি 5 পাবেন, কিন্তু আপনি যদি আমাদেরকে একটু সময় দেন। তো ওনার হাতে ছিল 1 মাস, উনি আসার সাথে সাথে আমরা বলছি যে আপনি IELTS রেজিস্ট্রেশন করে ফেলেন এখান থেকে। আমরা এই সেন্টার থেকে IELTS রেজিস্ট্রেশন করেছি, ওনার রেজিস্ট্রেশন করিয়ে দিয়েছি এবং তারপরে ওনার প্র্যাকটিস শুরু করে দিয়েছি এবং রিস্ক নিয়েছি। বলছে যে ইংলিশ একটা সাবজেক্ট, এটা কিন্তু খুব কঠিন বিষয় না, কিন্তু আপনি আন্তরিকভাবে পড়লে কিন্তু এটা দ্বারা সম্ভব হবে। তো আলাউদ্দিন ভাই 2006 সালে যে ক্লাস 9 পর্যন্ত, যিনি এসএসসি পরীক্ষাও দেন নাই, ক্লাস 9 পর্যন্ত পড়ার পরে স্বপ্ন দেখেছেন যে উনি ইউরোপ কান্ট্রিতে ওয়ার্কার ভিসা যাবেন, সেই জন্য ওনার একটা জিটি দরকার। আমরা বলছি আপনার এই স্বপ্নের সাথে আমরাও আছি, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের দায়িত্ব। আলাউদ্দিন ভাই আজকে রেজাল্ট পেয়েছেন, আপনারা দেখছেন যে এখানে আলাউদ্দিন ভাইয়ের রেজাল্ট, এবং এই যে আলাউদ্দিন ভাই 2 প্যাকেট মিষ্টি নিয়ে আসছেন, আপনার খুশির পরিমাণটা বুঝতে পেরেছেন। যে প্রথমত আলাউদ্দিন ভাইকে শুভেচ্ছা জানাই যে আমাদের সেন্টারের পক্ষ থেকে আপনি এখানে আপনার সফলভাবে আপনার কোর্সটি সম্পন্ন করেছেন, ধন্যবাদ। এই পর্যায়ে আলাউদ্দিন ভাইকে জিজ্ঞাসা করতে চাই যে আসলে আমাদের আপনার সাথে যে এই 1 মাসের বন্ডিংটা কেমন ছিল, আমরা আপনার সাথে কথায় কাজে আপনাকে যেভাবে কমিটমেন্ট দিয়েছি আমরা সেভাবে কাজ করতে পেরেছি কিনা?
জি স্যার, অবশ্যই স্যার। আমার তো মানে বুঝতেই পারি নাই যে 5 পাবো স্যার, এটা আশাই করি নাই। আলহামদুলিল্লাহ এটা সম্ভব হয়েছে স্যার, আপনাদের প্রচেষ্টায়, সময় দেওয়াতে আর ওইভাবে ট্রেনিং দেওয়াতে, আমরা শেখানোর ফলে স্যার। আপনারা আসলে একটা জিনিস দেখছি, আপনারা সময় দেখেন নাই, দেখছেন যে কতটুকু আমি শিখছি এবং আরও কতটুকু হলে আমার স্কোরটা বুস্ট করবে। আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন স্যার, বাকিটা আল্লাহর অশেষ রহমতে আপনাদের প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে স্যার।
যেখানে হাজার হাজার স্টুডেন্টরা ঢাকা যে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে কিন্তু IELTS একটা ভালো স্কোর করতে পারে না, সেই জায়গায় মানে আমাদের এই অল্প টাকা, এই অল্প টাকা ফিতে আমরা এখানে রিস্ক নিয়ে কাজ করাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্টও হচ্ছে, আপনারা দেখছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি IELTS করেন অথবা জিটি করেন, আপনারা যে যেই করেন, আপনি যদি আমাদের প্রতি কনফিডেন্স থাকে এবং আপনি যদি আমাদের কথা অনুসারে কাজ করেন এবং সেইভাবে ক্লাস করেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট এরকম হবে আলাউদ্দিন ভাইয়ের মতো, যিনি আজকে 18 থেকে 20 বছর আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন এবং শুধু পড়াশোনা ছেড়ে দেওয়ার পরিমাণটা কেমন আপনারা বুঝতে পেরেছেন, যিনি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন এবং পরে তারপরে ওয়ার্কার বিষয়ে সৌদি আরবে কাজ করেছেন, সেখান থেকে 1 মাস, 1.5 মাস, 2 মাসের ছুটিতে এসে আমাদের এখানে ভর্তি হয়েছেন। আলহামদুলিল্লাহ ওনার এই সফলতা আপনারা সত্যিই আমরা মহান সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া যে ওনার এতদিন যে একটা স্বপ্ন ছিল যে আমাদের মধ্যে সেটা পূরণ হয়েছে এবং সার্টিফিকেট অর্জনটা সেটা আমরা সত্যিই আপনার মতো একজন বিনয়ী আলাউদ্দিন ভাইকে পেয়ে আমরা আমাদের Concept IELTS and Spoken Center ধন্য। এবং পাশাপাশি আমাদের আমাদের আব্দুল মহসিন পাটোয়ারি, যিনি ওনার প্রতি অনেক পরিশ্রম করেছেন, এবং আলাউদ্দিন ভাই কত খুশি হলো যে ওই দুই প্যাকেট মিষ্টি নিয়ে আসছেন। আমরা আসলে আলাউদ্দিন ভাইয়ের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি এবং Concept IELTS Spoken সেন্টারে যারা IELTS করতে চান এবং ভর্তি হতে চান তারা নির্দ্বিধায়, নির্ভয়ে, নির্বিঘ্নে আপনারা এখানে ভর্তি হতে পারেন। এটা হচ্ছে আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই Concept IELTS Spoken Center সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের ভবিষ্যৎ গড়ার পাশে আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।